প্রিয় গণমাধ্যম কর্মী, উপস্থিত সকল সাংবাদিক বৃন্দ এবং আমাদের প্রিয় সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উদ্বেগজনক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের উদ্দেশ্য হলো একটি খুবই নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানানো, যা আমাদের বোন মাশরুফা সাইদির সাথে ঘটেছে, যিনি একটি প্রাথমিক বিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং B T P T Basic Training for Primary Teachers প্রশিক্ষণার্থী ছিলেন। ঘটনাটি হচ্ছে, গতকাল আঠাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে বান্দরবানের পিটিআই প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট কেন্দ্রে চূড়ান্ত মৌখিক পরীক্ষা চলাকালীন সময়ে মাশরুফা সাইদিকে তার পোশাক ও হিজাবের কারণে অকথ্য মানসিক অত্যাচার ও হেনস্থার শিকার হতে হয়েছে। এটি শুধু একটি সাধারণ দুর্ব্যবহার নয়, বরং এটি তার ব্যক্তিগত স্বাধীনতার প্রতি তীব্র আঘাত এবং নারীর প্রতি সামাজিক অবজ্ঞার শামিল। এই ঘটনার সময় বান্দরবানের ডিপিও মোফাজ্জল হোসেন খান ও ইন্সট্রাক্টর জেনারেল মশিউর রহমান মণ্ডল মাশরুফাকে প্রকাশ্যে অপমান করে এবং তাকে তার পোশাক নিয়ে প্রশ্নবিদ্ধ করেন। তাদের কাছ থেকে পাওয়া কিছু অবমাননাকর প্রশ্ন ছিল এমন: আপনার মুখ বন্ধ কেন? আপনি এরকম হলে প্রাইমারিতে কেন আসছেন? এখনো আপডেটেড হতে পারেন না কেন? আপনি এরকম হলে চাকরি ছেড়ে চলে যান। আপনার মুখে মুখে বন্ধ রাখলে কোনো পাপ মোচন হবে। আপনি জানেন এই পর্দা করার কারণে একজনকে আমরা সাসপেন্ড করেছি। সাংবাদিক ভাইয়েরা, আমরা বলতে চাই এ ধরনের প্রশ্ন শুধু মাশরুফার ব্যক্তিগত স্বাধীনতা ও ধর্মীয় ধর্মীয় অধিকারকেই ক্ষুণ্ণ করেনি, বরং এটি নারী হিসেবে তার এজেন্সি সেটির কালেকটিভ অবমাননা করা হয়েছে বলে আমরা মনে করি। মাশরুফা সাইদি কেবল তার ধর্মীয় বিধান পালন করেছেন, যেটি তার মৌলিক অধিকার। বাংলাদেশের আইনেও এই ইস্যুতে তাকে বিন্দুমাত্র প্রশ্নবিদ্ধ করার সুযোগ নেই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি কেবল মাশরুফা সাইদি বা তার মতো অন্যান্য নারী শিক্ষিকার প্রতি অবিচার নয়, বরং এটি পুরো সমাজের জন্য একটি হুমকি, যেখানে ধর্মীয় স্বাধীনতা এবং মানুষের অধিকারকে কাঠামোগত বিদ্বেষের শিকারে পরিণত করা হচ্ছে। আমরা Protest Against the Phobia in D U প্ল্যাটফর্মের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাই যে মাশরুফার সাথে ঘটা এই দুর্ব্যবহারের বিরুদ্ধে যথাযথ তদন্ত ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন যেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং নারীর অধিকার রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। এই ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সেজন্য রাষ্ট্রীয়ভাবে আইনানুগ ব্যবস্থার দাবি জানাচ্ছি। প্রতিটি নারী যাতে তার ধর্মীয় বিশ্বাসে ধর্মীয় বিশ্বাস সুন্দর মতো পালন করতে পারেন, ধর্মীয় বিশ্বাসে বাধা না পান এবং সমাজে তার সমান মর্যাদা ও অধিকার রক্ষিত থাকে তা নিশ্চিত করতে হবে। আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই, আমরা হিজাব পরিধানকারী নারীদের প্রতি শ্রদ্ধা ও অধিকার স্বীকার করি। এই ধরনের অপমানজনক আচরণের বিরুদ্ধে আমরা দৃঢ়ভাবে প্রতিবাদ জানাই। নারীর মৌলিক অধিকার রক্ষায় আমরা একত্রিত এবং সোচ্চার। আমরা আবারও সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এবং ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হোক। সবাইকে ধন্যবাদ।
আপু, আপনার কি সংবাদ সম্মেলন ছাড়া অন্য কোনো স্টেপ নিচ্ছেন বা খারাপ কোনো দেওয়া বা?
না, আজকে আপাতত না।
আপনাদের কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনারা সেটা হচ্ছে হিজাব এবং নিকাব এই পড়া নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। এখন আপনারা আহ, শিক্ষকদের কাছে কি কখনো জানতে চেয়েছেন যে নিকাব পরলে বা হিজাব পরলে তাদের জায়গা থেকে, প্রশাসনিক জায়গা থেকে তাদের কি সমস্যা হয়, বা জানতে যদি চান তাহলে তার কি উত্তর দিয়েছে?
তাদের প্রথম যুক্তি থাকে আসলে আমাদেরকে শনাক্তকরণের সমস্যা হয়। তো সেই শনাক্তকরণের আবার আমরা এটার এন্টি লজিকও দেখিয়েছি যে আমরা তো আমরাও বিশ্বাস করি যে অবশ্যই তার শনাক্তকরণের প্রয়োজনীয়তা আছে। সেজন্য আমরা প্রথমে যে দাবিটা জানিয়েছিলাম সেটা হচ্ছে আমাদেরকে ফিমেল কোনো টিচার দ্বারা বা ফিমেল কোনো স্টাফ দ্বারা যদি আমাদেরকে শনাক্তকরণ করা হয়। আর এছাড়া যদি, যেহেতু আমাদের এখন ডিজিটাল বাংলাদেশ আমরা বলছি, আর এখন প্রযুক্তি অনেক বেশি আপডেটেড, তো সেই জায়গা থেকে আমরা আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও কিন্তু আমাদের পরিচয় শনাক্তকরণ করতে পারি। যদিও এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং একটু এখানে কস্টলিও একটা ব্যাপার, মানে কস্টিং একটা ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে এটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা হিসেবে আমরা বিবেচনায় রাখতে চাই এবং স্বল্পমেয়াদী আমরা ফিমেল স্টাফ দ্বারা বা ফিমেল ফ্যাকাল্টি দ্বারা আমাদের পরিচয় শনাক্তকরণের জন্য একটি দাবি জানিয়েছিলাম।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ওখানে
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা কথা এখন বলতে চাচ্ছি, এটা হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে আমরা শুরু করবো?
শুরু থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ওই যে আমাদের বান্দরবনে যে মাশরুফা আপুর ঘটনা, এটার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা তো জানি পাঁচই আগস্টের পর থেকে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এবং আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, কিন্তু এই নতুন বাংলাদেশও আমাদেরকে এখনো হচ্ছে আগের মতো হিজাব নিকাব পরার কারণে হচ্ছে অনেক হেনস্থার শিকার হইতে হয়। তো এখানে আমরা নতুন বাংলাদেশে আমরা দেখছি যে অনেক জায়গা হচ্ছে সংস্কার করা হচ্ছে, সংস্কারের দাবি তোলা হচ্ছে, কিন্তু এই যে সেক্টরটা হিজাব নিকাব পরার কারণে যে মানে মেয়েরা হেনস্থার শিকার হয়, এই জায়গাতে আমরা আসলে কোনো দৃশ্যমান সংস্কার দেখতেছি না। তো আমার